সকালে ঘুম থেকে উঠে রুমের বাইরে বেরিয়ে সবুজ চাষের জমি দেখতে দারুণ লাগছিল। আজকে ডুয়ার্স ভ্রমণের তৃতীয় দিন। গতকাল বিকেলে এসে পৌঁছেছিলাম মূর্তি নদীর পাশে এবং চা বাগানের মধ্যে মূর্তি ড্রিমল্যান্ড রিসর্টে। বর্ষায় ডুয়ার্স ভ্রমণের প্রথম দুটি পর্ব না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। এখন মূর্তি নদীতে চলেছি স্নান করার উদ্দেশ্যে এবং সঙ্গী হিসেবে সাথে আছে আমাদের গাড়ির ড্রাইভার দাদা। মূর্তি নদীর ওপারে যে জঙ্গল দেখতে পাচ্ছেন তা হলো গরুমারা জঙ্গল। নদীর পাড়ে হাতির পায়ের ছাপ এবং বেশ কিছু ময়ূর দেখতে পেলাম। স্বচ্ছ জল এবং স্রোত অনেকটাই বেশি। অল্প জলেই বসে স্নান করতে হলো, কারণ যেখানে জল বেশি সেখানে পাথরগুলো খুব পিচ্ছিল এবং জলের টানে নিজেকে সামলাতে না পারলে পাথরের চোট লাগাটা অস্বাভাবিক কিছু নয়। স্নান সেরে রিসর্টে ফিরে ব্রেকফাস্ট করে এখন গন্তব্য প্রতিবেশী দেশ ভুটানের ফুন্টশিলিং। দুধারের সবুজ চা বাগান দেখতে দেখতে ডুয়ার্সের বুক চিরে ছুটে চলেছে আমাদের গাড়ি। ফুনশিলিং হলো ভুটানের প্রবেশদ্বার। আপনারা যদি ফুনশিলিং বা ভুটানে ঘুরতে আসেন তাহলে অবশ্যই নিজের ভোটার কার্ড অথবা অরিজিনাল আধার কার্ড সাথে নিয়ে আসবেন। ফুনশিলিংয়ে একটা গাড়ি ভাড়া করে ঘন্টা তিনেকের জন্য আপনারা লোকাল সাইট সিন করতে পারেন। এখানে একটা ঝুলন্ত ব্রিজ এবং তিনটে মনেস্ট্রি আপনাকে ঘুরিয়ে দেখানো হবে। একটা ছোট গাড়ির ভাড়া 1500 টাকা এবং বড় গাড়ির ভাড়া 2000 টাকা। তবে পরিষ্কার পরিচ্ছন্ন এই ভুটান দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। এখনও পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন এবং প্রথমবার the Bong Travelers travel YouTube channel দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দেবেন। এছাড়াও আপনার কোনো জিজ্ঞাসা বা মতামত জানানোর থাকলে কমেন্ট বক্স তো রইলই। তাহলে চলুন আবার ভ্রমণ শুরু করা যাক। ফুনশিলিং ঘুরে বাকিরা ফিরে আসার পর রওনা দিলাম আজকের আস্তানা অর্থাৎ জয়ন্তীর উদ্দেশ্যে। ততক্ষণে বৃষ্টি শুরু হয়ে গেছে। দুধারের সবুজ আরও গাঢ় হয়ে উঠেছে। যে সবুজ দেখার জন্য বর্ষায় ডুয়ার্স আসা তা যেন সার্থক হলো। প্রকৃতি যেন উজাড় করে ঢেলে দিয়েছে তার সৌন্দর্য।
ঠিক যে মুহূর্তে জয়ন্তীর আলতাপরি হোমস্টেতে উঠেছি, সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। জয়ন্তীর আলতাপরি হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো আপনাদের সুবিধার্থে। আজ আমাদের সফরের শেষ দিন। আজ কোথাও কোনো সাইট সিইংয়ের পরিকল্পনা নেই। আজকের দিনটা শুধুমাত্র জয়ন্তীকে অনুভব করার জন্য ফাঁকা রাখা হয়েছে। এর আগে জয়ন্তী এসে থাকলেও বর্ষায় এই প্রথম। এত সুন্দর জয়ন্তী পাহাড়ের ভিউ আগে কোনো দিন দেখিনি। নদীর পাড়ে বসে পাহাড়ের মাথায় মেঘের খেলা দেখতে দেখতে বেশ অনেকটা সময় কাটিয়ে দিলাম। দুপুরে লাঞ্চের পর দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়তে হবে। কলকাতায় ফিরে আবার সেই গতানুগতিক কর্মব্যস্ত জীবনে ফিরতে হবে।